আমরা এখন আছি চীনের ব্যাকুয়ান শহরে। এখানে এত পরিমাণ ভয়ঙ্কর শীত যে এত ভারী পোশাক পরার পরেও শীতকে কন্ট্রোল করা খুবই মুশকিল হয়ে যাচ্ছিল। পায়ের প্যান্ট এবং গায়ের জ্যাকেট অনেক ভারী পোশাক, এটা শুধুমাত্র শীতের দেশে এই পোশাকটা ব্যবহার করা হয়। এখানে এখন -7 ডিগ্রি টেম্পারেচার। আমি শুধুমাত্র নাক এবং চোখের অংশটুকু ফাঁকা রেখেছিলাম, এছাড়া সম্পূর্ণ ভারী পোশাক দ্বারা নিজেকে আবৃত করে রাখছিলাম, বাহিরের কোনো বাতাস যেন ভেতরে শরীরের ভেতরে না আসতে পারে। এখন এখানে দুপুর, তারপরেও প্রচণ্ড শীত ছিল এখানে, বাইরে বাতাস ছিল, রাতে এখানে বরফ পড়তো। আমাদের জাহাজ চীনের 3টা পোর্টে লোড হবে এবং লোডিং শেষ করে আমরা যাব ফিলিপাইনে। ফিলিপাইন আমাদের ডিসচার্জ পোর্ট। এখানে পোর্ট ক্রেন দিয়ে জাহাজে লোড করা হচ্ছে, কারণ চায়নাতে প্রতিটা পোর্টেই শিপস ক্রেন খুব কম ব্যবহার করা হয়। পোর্টের যেই ক্রেনগুলো দেখতে পাচ্ছেন এগুলো অনেক বড়, বিশাল বড় ক্রেন এগুলো, এবং খুব দ্রুত লোড করে দিতে পারে। তো এখানে হয়তো বা আমাদের 3 থেকে 4 দিন লাগবে, এর ভেতরে এই পোর্টে লোডিং হয়ে যাবে। তারপর আমরা চীনের আরও 2টা পোর্টে যাব, সেই পোর্টেও লোড নিয়ে তারপর আমরা ফিলিপাইনে রওনা দিব। এই যেই গাড়িগুলো নামাচ্ছে, এই গাড়িগুলো দিয়ে জাহাজের ভেতরে যেই কার্গোগুলো নিচে দেখতে পাচ্ছেন, এগুলোকে আয়রনের অনেকেই বার বলে বা প্লেটস বলে এগুলো। এখানে স্টিল কয়েল এবং আয়রনের বার লোড হচ্ছে এই জায়গাতে। এই আয়রনের বারগুলো অনেক ভারী এগুলো। এই যে দেখতে পাচ্ছেন যে আয়রনের বারটা এখন পোর্ট ক্রেন দিয়ে উঠানো হচ্ছে, এগুলো কত পিস নিচ্ছে এটা এই খাতা এন্ট্রি করতে হয়। এখানে যেহেতু 5টা হ্যাসেই লোড করা হবে, এই জন্য ডেকে হেল্পিংয়ের জন্য ইঞ্জিন রুম থেকে দুজন দেওয়া হয়েছে এখানে। তো এই পোর্টে আমার দায়িত্ব ছিল এবং আরও একজন ছিল জুনিয়র, তারও দায়িত্ব এখানে। তো আমরা অল্টারনেটর করে 6 ঘন্টা 6 ঘন্টা করে 12 ঘন্টা ডিউটি করি এখানে, এবং আমাদের টালি করতে হয় 6 ঘন্টা করে এখানে ডেকে, এবং নেক্সট পোর্টে গেলে আরও অন্যজন করবে তখন। এভাবে অল্টারনেটরভাবে সবারই ডিউটি করতে হয়, কারণ জাহাজে যেই কার্গোটা নিচ্ছে দেখতে পাচ্ছেন, এই কার্গোটা হিসাব করতে হয়। সব কার্গো টালি করতে হয় না, কিন্তু শুধুমাত্র এই আয়রনের বার, স্টিল কয়েল এই ধরনের যেই কার্গোগুলো আছে যেগুলো পিস হিসাবে গুনতে হয় সেগুলো হিসাব করতে হয়। চায়নার যে এজেন্টটা আছে তারাও হিসাব রাখে, এবং আমরাও যারা কার্গোটা নিবে অফিসের পক্ষ থেকে এটা জাহাজে বলা থাকে, এটা আমাদের জাহাজের স্টাফ এবং জাহাজের নাবিকদের এটা হিসাব করতে হয়। তো কার্গো লোডিং এবং ডিসচার্জিংয়ের এই সম্পূর্ণটুকু পর্যন্ত আমাদের টালি করতে হবে। আবার যখন আমরা ফিলিপাইন যাব, ফিলিপাইনেও আবার টালি করতে হবে।
ভেতরে দেখতে পাচ্ছেন দুজন, এই দুজন কর্মী সবসময় তারা ভেতরে থাকে, তারাও অল্টারনেটরভাবে ডিউটি করে। জাহাজে 24 ঘন্টায় লোড হয়, শুধুমাত্র খাওয়ার সময় হয়তো তারা একটু ব্রেক নেয়, তাছাড়া 24 ঘন্টায় জাহাজে কার্গো লোডিং হয়। আমাদের এখানে হয়তো বা 3 দিন লাগবে, আগামী নেক্সট পোর্টে যেখানে যাব ওখানেও 4-5 দিন লাগবে। টোটালি 7-8 থেকে 8 দিনের ভেতরেই চায়না আমাদের লোডিং শেষ করে আমরা ফিলিপাইন রওনা দেব। এখান থেকে আমাদের ফিলিপাইন যেতে সময় লাগবে 7 দিন। 7 দিন পর আমরা ফিলিপাইনের মানিলা বন্দরে যাব এবং ওখানে গিয়েই আমাদের সম্পূর্ণ জাহাজের কার্গোটা ডিসচার্জ হবে। যে আয়রনের বারগুলো লোড হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ হ্যাচ ভর্তি করে লোড নিবে না, জাহাজের লোড হয় এটা ওয়েটের উপর ভিত্তি করে কত হাজার টন লোড হবে। লোডিং কমপ্লিট হয়ে গেলে তারপর আমরা এখান থেকে রওনা দিব। এই যে ক্রেনগুলো অপারেট করতেছে এখানে ship স্টাফ বা জাহাজের নাবিকরা এটা অপারেট করে না। জাহাজে কার্গো লোডিং এবং ডিসচার্জিংয়ের সময় যে ক্রেনগুলো অপারেট করা হয়, এই ক্রেনগুলো ওই দেশের এজেন্টের পক্ষ থেকে ক্রেন অপারেটরগুলো আসে এবং তারা তাদের এই কার্গোগুলো ডিসচার্জ করে নেয়। এই ক্রেনগুলো অপারেট তারাই করে। চীনের প্রতিটা ক্রেন অনেক ফাস্ট, দেখতে পাচ্ছেন আমাদের জাহাজের চাইতেও কত বড় তাদের এই ক্রেনগুলো। এই বেকোয়ান পোর্টটা অনেক বড়। এর আগেও আমি যখন এখানে আসছিলাম 2015 সালে, এই সমুদ্রের পানি এখন দেখা যাচ্ছে, এখানে পানি দেখা যেত না, এখানে পানির উপরে একটা বরফের স্তর পড়ে যেত, মানে এত পরিমাণ শীত ছিল তখন ওই সময়। এখন তো আলহামদুলিল্লাহ তার চাইতে একটু শীত কম, তারপরেও এখানে -7 ডিগ্রি টেম্পারেচার। এখানে আমরা এই দিক দিয়ে আসছি ভেতরে, পোর্টে ঢোকার রাস্তা বলতে পারেন এটা। অনেক স্বচ্ছ পরিষ্কার পানি এখানে। আমাদের জাহাজের পাশে দেখতে পাচ্ছেন অনেক জাহাজ ছিল এখানে। এই বন্দরটা অনেক বড়, বিশাল বড় বন্দর এটা। তো এই পোর্টে আবার শোর আছে, এখান থেকে চায়নাতে বাইরে যাওয়া যায় ঘুরতে। আমরা ইনশাল্লাহ আগামীকালকে সবাই বাইরে ঘুরতে যাব। সবাই বলতে জাহাজে সবাই না, হাফ গ্রুপ বাইরে যেতে পারে আর হাফ গ্রুপ শিপে থাকতে হয়। তো আমরা অর্ধেক মোটামুটি কালকে বাইরে যাব, তারপর সেকেন্ড ডে আরেকটা গ্রুপ বাইরে যাবে। এখানকার শহরটা অনেক সুন্দর, আমি এর আগেও আসছিলাম এখানে। বাইরের পরিবেশটা অনেক সুন্দর, অনেক সিমসাম সাজানো গোছানো, খুব সুন্দর শহর এটা বেকুয়ান। বাহিরে গেলে ইনশাল্লাহ আপনাদেরকে ভিডিও করে দেখাবো। আমার এই চ্যানেলে বিভিন্ন দেশের প্রাকৃতিক সৌন্দর্য, জাহাজ এবং সমুদ্র সম্পর্কিত বিভিন্ন দেশের প্রাকৃতিক সৌন্দর্য নিয়ে ভিডিও প্রকাশ করে থাকি। আপনাদের ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে বিভিন্ন দেশের প্রাকৃতিক সৌন্দর্য দেখতে পারবেন এবং জাহাজ এবং সমুদ্র সম্পর্কিত যদি কোনো কিছু জানার থাকে তাহলে কমেন্টে বলতে পারেন।
চেষ্টা করবো সেই বিষয়গুলো দেখানোর জন্য ভিডিও করে। এটা হচ্ছে আমাদের জাহাজ। আমি জাহাজের ঠিক মাঝ বরাবর ছিলাম। আমার দায়িত্বটা পড়েছিল জাহাজের 4 নাম্বার এবং 3 নাম্বার হ্যাচটা আমি দেখতাম। এখানে কার্গো লোডিং হচ্ছে, কী পরিমাণ লোড হচ্ছে, এবং 6 ঘন্টা আমাকে এখানে ডিউটি করতে হতো। তারপর সেগুলোর হিসাব দিয়ে ডেক অফিসারকে আমি আবার চলে যেতাম এবং আমার পরে ইঞ্জিন ডিপার্টমেন্টের আরেকজন আসতো। এভাবে এখানে ডিউটি করা হতো। ডেক ইঞ্জিন মিলায় এখানে ডিউটি করতে হয় শুধুমাত্র জাহাজের এই কার্গোর ক্ষেত্রে। এছাড়া অন্যান্য সময় আর ডিউটি করতে হয় না ডেকে, যেহেতু আমি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টে, সো ডেকে আমার কোনো কাজ নাই। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।